আসসালামু আলাইকুম। আমার যারা দর্শক আছেন তাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিতে চাই। আপনাদের অনেক রিকোয়েস্টের পরেও আমি গত বছর একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু আপনারা অনেক রিকোয়েস্ট করার পরেও আমি আজকে এর মাঝখানে আর কোনো ভিডিও দিতে পারি নাই। তো আজকে রোজার দ্বিতীয় সপ্তাহে আজকে আপনাদের জন্য এই ভিডিওটি মেক করছি। এখন বাজে সকাল 5টা, সেহরির পরে নামাজ শেষে আপনাদের জন্য এই ভিডিওটা আজকে করতে চলে আসছি। তো আজকে আমরা দেখব যে কালার কসমেটিক্স এবং জুয়েলারি আইটেমের বিস্তারিত। তো চলুন আজকে আমার সাথে থাকবেন এবং কি বিস্তারিত আমরা জানবো এবং কি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই কত করে বিক্রি করতেছেন? এখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ জুয়েলারি লটের। ভাই ব্যান্ডগুলো কত? ব্যান্ডগুলো কত করে? হ্যাঁ হ্যাঁ, ব্যান্ড কত? 10 টাকা পিস। এখানে প্রচুর পরিমাণ ভিড়, কথা বলা যাচ্ছে না সাধারণত। আজকে আমরা শুরু করেছি হলো বিসমিল্লাহ টাওয়ার থেকে। বিসমিল্লাহ টাওয়ার হলো one of the largest wholesale market in Bangladesh. চকবাজারের মধ্যে সবচেয়ে বড় মার্কেট ধরা যায় জুয়েলারি ক্রোকারিজ আইটেমের জন্য। তো এখানে আমরা কিছু কালার কসমেটিক্স আইটেম দেখতেছি কিছু পরিমাণ, কিন্তু এখানে প্রচুর পরিমাণ চুরির আইটেম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এখানে কিছু ব্রোঞ্জের আইটেম দেখতেছি, এটা একটু হাতে নেন। ব্রোঞ্জের আইটেম দেখতেছি, এগুলো কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 60 টাকা পাতা, এটা 120 টাকা।
60 টাকা। এটা কত? এটা 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই পাশে 6 পিসের গুলো 60 টাকা করে, আর এগুলো 120 টাকা করে।
হ্যাঁ, 60 টাকা করে, 120 টাকা করে।
আচ্ছা, এখানে কিছু অ্যান্টিকের নেকলেস দেখতেছি আমরা, এগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 80 টাকা করে।
80 টাকা।
হ্যাঁ,
আর এখানে চুরির ডজন কত করে?
চুড়ি এটা আছে 800 টাকা, ওইটা আছে 600 টাকা।
আচ্ছা, 800 টাকা আর 600 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে ব্রোঞ্জ সাধারণত এগুলো নতুন যখন বেরোয়েছিল 110 টাকা থেকে 120 টাকা এরকম ছিল, আর এগুলো ছিল প্রায় 240 টাকা, কিন্তু এখানে আপনারা অর্ধেক দামে পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে কিন্তু মানগুলো খারাপ না। এই চশমাগুলো কত করে?
চশমাগুলো 60 টাকা করে।
60 টাকাই।
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা।
তো অবশ্যই যারা নিতে ইচ্ছুক আসলে অবশ্যই আপনারা কমে পেয়ে যাবেন, তো আপনারা চাইলে নিতে পারেন। ধন্যবাদ ভাই আপনাকে। জি, তো এখানেও আরেকটা দোকান আমরা দেখছি যে এখানে চুড়ি। ভাই চুড়ি কত করে বিক্রি করতেছেন? 80 টাকা। 80 টাকা কি মুঠ? এক মুঠ 80 টাকা। এগুলো একটু হাই কোয়ালিটি, পাথরের কাজ, এখানে বিভিন্ন ডিজাইনের আছে। এগুলো মূলত বাচ্চাদের না? বাচ্চাদের।
বাচ্চাদের চলে যাবো।
আচ্ছা, এখানেও কিছু দেখতেছি, ভাই মাত্র আসলো, মাত্র দোকান খুলছে। যে এগুলো কত করে বিক্রি করছেন ভাই? 70 টাকা পাতা। আচ্ছা, এক পাতায় 12টা থাকে? 12টা। আচ্ছা, তো এখানে আপনারা চাইলে এগুলো নিতে পারেন। তো এখানে আজকে এই মার্কেটে আপনারা যদি ক্রয় করতে চান তাহলে খুব ভোরে চলে আসতে হবে। শুক্রবার সবচেয়ে বড় হাট জমে এখানে, জুয়েলারি হাট। তো এখানে আরেকজন ভাই দোকান খুলতেছে দেখছি আমরা। তো উনি দোকান খুলতে থাকুক, আমরা আরেক জায়গায় যেখানে দোকান অলরেডি খুলে ফেলেছে তাদের এখানে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই মাইক্রোফোনটা একটু নেন। এখানে চুড়িগুলো কত করে বিক্রি করতেছেন?
চুড়ি আমার বিক্রি হচ্ছে 120 টাকা ভাই।
120 টাকা কি মুঠ?
জি ভাই, এক মোট 120 টাকা।
এক মুঠ 120 টাকা। এগুলো কি ইমিটেশন না নর্মাল?
এটা নর্মাল ভাই।
নর্মাল। আর এর পিছনেরটা কত করে বিক্রি করতেছেন?
পিছনেটা হলো 80 টাকা করে।
80 টাকা।
জি।
এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হলো 50 টাকা করে।
50 টাকা।
জি।
এখানে এগুলো কি ব্রোঞ্জ?
এগুলো হলো চুলের চাপ ব্যান্ড।
চুলের চাপবেন। এগুলো কত করে পাতা?
এটা হলো 240 টাকা।
240 টাকা, 20 টাকা পিস।
জি।
আচ্ছা, এগুলো কি ভাই?
এটা হলো হাতের ব্রেসলেট বাচ্চা।
হাতের ব্রেসলাইট। এগুলো কত বক্স?
এটা হলো 180 টাকা বক্স।
180 টাকা বক্স ব্রেসলাইট। আচ্ছা, এগুলো নতুন কিনতে গেলে নতুন কি পরিমাণ দাম ছিল?
নতুন আসলে হলো 240 বা 300।
240 বা 300, অনেক পরিমাণ ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন। তো এখানে কিছু ব্যান্ড দেখতেছি ভাই, ব্যান্ড এগুলো কি 12 পিসের বক্স নাকি?
জি।
এগুলো কত করে বিক্রি করতেছেন?
840 টাকা।
840 টাকা বক্স। আচ্ছা, এখানে কিছু ব্রোঞ্জের আইটেম দেখছি, এগুলো কত করে?
এটা হলো 80 টাকা পাতা।
80 টাকা পাতা। আচ্ছা, 6 পিস 80 টাকা, আপনারা খুব কম মূল্যে পেয়ে যাবেন। এখানে বাচ্চাদের কিছু কালেকশন দেখতেছি ভাই, এগুলো পাতা কত করে?
এটা হলো 120 টাকা।
120 টাকা পুরো একটা পাতা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 120 টাকা পাতা, তাহলে 10 টাকা পিস পড়তেছে। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন। আজকে এই জুয়েলারি আইটেমগুলো এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে। আপনাদের যারা অনেক কিছু খুঁজে পাচ্ছেন না, অনেক জায়গায় যেতে হয়, তাদের জন্য আজকে এই ভিডিওটি। আপনারা সরাসরি এসে একটা রাস্তায় প্রচুর পরিমাণ কালেকশন, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। জি ভাই, ধন্যবাদ আপনাকে। তো এই ভাইকেও পেয়ে যাবেন আজকে যারা নিতে ইচ্ছুক। এখানে মূলত শুক্রবার থেকে আপনারা প্রতিদিন পেয়ে যাবেন, কিন্তু শুক্রবার কালেকশনটা সবচেয়ে বেশি থাকে। হ্যাঁ, প্রায় সময় আমি সকালবেলা যখন আমি এই রাস্তা দিয়ে যাই দেখি যে সকাল 9টা পর্যন্ত থাকে, কিন্তু শুক্রবারের সবচেয়ে বেশি সকালে এবং বিকালে। সকালে পাওয়া যায় হলো পাইকারি, আর বিকালে পাওয়া যায় হলো খুচরা। তো ভাইজান, আপনাকে একটু মাইক্রোফোনটা দিতে চাই। আচ্ছা ভাই কথা বলতে ইচ্ছুক না, তো আমাদেরকে একটু জানাবেন যে এই ঝুমকাগুলো কত করে বিক্রি করতেছেন? 30 টাকা পিস। এখানে কি সবগুলো প্রাইস সেম রেট না আলাদা আলাদা রেট আছে? এটা কত করে?
আচ্ছা, ছোটগুলো সব 30 টাকা করে, এমনকি বড়গুলো 70 টাকা। এখানে সাইজের ডিফারেন্ট অনুযায়ী দাম। আচ্ছা, এখানে অনেক লকেট আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন। আমি আপনাদেরকে একটু দেখাইতে চাই। প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর প্রচুর ঝুমকার কালেকশন। এগুলো আপনারা মানে পানির দামে নতুনই প্রায় পেয়ে যাবেন। তো এখনও পুরোপুরি দোকানগুলো বসে নাই। তো এখানে আগে যেই পরিমাণ দোকান বসতো এখন একই পরিমাণ বসে না, কিন্তু এগুলো শিফট হয়ে গিয়েছে এখন বাবুবাজার ব্রিজের সামনে, কেমিক্যাল মার্কেটের সামনে বড় জায়গা। এখানে জায়গাটা একটু ন্যারো, এই কারণে এখানে ক্রাউডটা দোকানদাররা কম বসে। যেমন এখন আমি আছি এমকে টাওয়ারের সামনে, এটা একটা one of the largest importer market এবং wholesale market in Bangladesh. তো এখানে কাঁকড়া ব্যানের আইটেম দেখছি আমরা, কাঁকড়া ব্যান, তারপরে চুড়ি, ব্রোঞ্জ ইত্যাদি। এখানে প্রচুর প্রচুর কালেকশন। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? এই যে মাইক্রোফোনটা একটু হাতে নেন। এগুলো কত করে বিক্রি করছেন ভাই?
120 টাকা ভাই।
120 টাকা। আচ্ছা, খুবই সুন্দর। এগুলো কি এডি পাথরের?
এডি পাথর বলতে এই যে এগুলো খালি এডি পাথর, আর ওগুলো তো হলো এমনি আপনার এমনি নর্মাল বলতে কাঁচ পাথর, এগুলো নর্মাল প্লাস্টিক পাথর হয় লোকাল আর কি, এগুলো কাঁচ পাথর হয়।
নর্মাল পাথর। আচ্ছা আচ্ছা, কাঁচ পাথর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো হলো 150 টাকা, 1800 টাকা ডজন,
আচ্ছা, 150 টাকা পাতা। এগুলো কত করে ডজন?
ডজন 780 টাকা, 65 টাকা পিস।
780 টাকা, 65 টাকা পিস। আচ্ছা, তো ব্রোঞ্জগুলো কত করে বিক্রি করছেন?
এটা ব্রুজ না ভাই, এটা হলো baby clip, Baby clip.
Baby clip. আচ্ছা, এগুলো কত করে পাতা?
এটা পাতা 80 টাকা,
পাতা 80 টাকা। আচ্ছা আচ্ছা, এখানে কিছু আমরা কাঁকড়া দেখছি, এগুলো কত করে?
এগুলো 300 টাকা ডজন, 25 টাকা পিস।
300 টাকা ডজন, 25 টাকা পিস। এটাও কি?
এগুলো হলো 340 টাকা, 340।
এটা 240 টাকা, 340।
এটা পাইকারি রেট ভাই,
আচ্ছা, এটা নতুন কিনতে গেলে মার্কেটে পাইকারি কত দিয়ে কিনতে হবে?
এই 10-20 টাকা এদিক সেদিক হয়।
10-20 টাকা আরো বেশি দিয়ে কিনতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে ভাই সময় দেওয়ার জন্য আমাদেরকে। তো এখানে আরো একজন নিয়ে আসলো, ওনাকে আসা মাত্রই ওনার সবাই ঘিরে ধরেছে, কারণ ওনার প্রোডাক্টগুলো খুবই ভালো। এসব প্রোডাক্ট আসলে আসা মাত্রই কাস্টমাররা নিয়ে যায়। দেখি ভাই একটু। হ্যাঁ, সালাম আলাইকুম ভাই, দোকানদার কে আছেন আপনি? আচ্ছা, এগুলো কত করে বিক্রি করতেছেন? 70 টাকা মোট। আচ্ছা, এগুলো কত করে? সব 70।
আর ওইটা
এটা 50 টাকা। মানে এখানে খুব দামি দামি মাল খুবই স্বল্প দামে বিক্রি করা হচ্ছে, 70 টাকা, 50 টাকা। এখানে যারা নিতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন। এগুলো আসলে দোকান খোলার আগেই সেল হয়ে যায়, কারণ যেই প্রোডাক্ট এগুলো প্রচুর প্রচুর চাহিদা। এখনও কিন্তু অনেকে আসতেছে, এই যে এখনো এসে পৌঁছায় নাই, কিন্তু সকালে আসতে হবে। ভাই নীল পলিশ কত করে?
180 টাকা ডজন। আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর নীল পলিশ। আসসালামু আলাইকুম আঙ্কেল, কাঁকড়া ব্যান্ড কত করে বিক্রি করছেন?
ভাই এটা ব্যাগ দেন।
50 টাকা ডজন। এটা কত?
70 টাকা।
এটা 70। এটা কত? 60 টাকা। আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল। এগুলো কত করে বিক্রি করছেন?
50 টাকা
50 টাকা মোট।
এই বান্ডেল, এটা এটা 50।
একটা এই পুরোটা 50 টাকা। অনেক কম দাম, অনেক কম দাম। এখানে কি যা আছে সবই 50 না দামের পার্থক্য আছে?
না না, এগুলা 8 টাকা মোট।
এগুলো 8 টাকা মোট। খুবই সুন্দর। এগুলো তো বাচ্চাদের অনায়াসে 30-40 টাকা 50 টাকা বিক্রি করা যাবে, মাত্র 8 টাকা কিনা। তো এখানে আরেক ভাই দেখছি আমরা মেহেদির ডিজাইনের কিছু কালেকশন নিয়ে আসছে। ভাই এগুলো কত করে বিক্রি করছেন ডজন?
500 টাকা, 5 টাকা পিস।
4 টাকা পিস, 5 টাকা পিস, 500 টাকা শ। এগুলো বড় বড় শপিং মলে 50 টাকা, 60 টাকা, 70 টাকাও কিনতে হয় ক্ষেত্র বিশেষ হিসেবে, শপিং মল হিসেবে। কিন্তু এখানে আপনারা মাত্র 5 টাকায় পেয়ে যাবেন। শ হিসাবে নিতে হবে 500 টাকা শ। ভাই সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
25 পিস নিতে পারেন, 12 পিস নিতে পারেন।
সর্বনিম্ন 12 পিস নিতে পারবে। আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন?
50 টাকা পাতা, 12 পিস।
50 টাকা পাতা, 12 পিসের পাতা 50। এগুলোর মধ্যে এগুলো 50 টাকা করে তিনটাই। আর এগুলো কত?
এগুলো 150, 12 পিস, 12 পিস
150। এগুলো এগুলো 150। মানে একই রকমের প্রোডাক্ট হলে প্রায় সেম টু সেম দাম। আচ্ছা, এগুলো কাঁকড়া ব্যান্ড কত করে? কাঠগোলাপ চায়না বাংলাদেশি কত করে ডজন?
এটা চায়না, চায়না না বাংলায় মাল 300।
300 টাকা ডজন। অবশ্যই বাংলা হলেও কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আপনারা সরাসরি দেখলে বুঝবেন। ধন্যবাদ ভাই আপনাকে। তো এখানে কিছু ছোট ছোট আইটেম আমরা দেখছি, চাইনিজ প্রোডাক্ট, যেমন বিভিন্ন বক্স আছে, চায়না বক্স। এছাড়াও আপনারা এখানে A to Z পেয়ে যাবেন সকালে। কিন্তু বেশিরভাগ কালেকশন হয় আপনার এই জুয়েলারি কেন্দ্রিক সকালবেলা এবং বিকালবেলা। ভাই দোকান কি আপনার? এগুলো কত করে বিক্রি করছেন?
কয়টা নেবেন?
হ্যাঁ, না আমি আসলে ইউটিউব চ্যানেল, আমি দাম আমার দর্শকদেরকে জানাতে চাই।
কয়টা নেবেন?
এগুলো পাইকারি রেট কত করে বিক্রি করছেন? 20 টাকা। আচ্ছা, এগুলো 20 টাকা পিস। আচ্ছা, এটা যদি নতুন অবস্থায় কত ছিল এটার দাম? পাইকারি দাম অনেক বেশি ছিল। তো এখানে আরেকজন কালার কসমেটিক্সের প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে। এখানে কিছু ভাই একটু কথা বলতে চাই, এটা একটু হাতে নেন। এগুলো কত করে বিক্রি করতেছেন?
আরে কত পাতা?
জি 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 জি, এগুলো পাতা কত করে বিক্রি করছেন?
এটা হচ্ছে আপনার
80 টাকা।
80 টাকা পাতা। আচ্ছা, এগুলো এখানে যে পাপসগুলো দেখতেছি 60 টাকা, শুধু 60 টাকা। আচ্ছা, এখানে অনেক অনেক প্রোডাক্ট আছে, আপনারা চাইলে নিতে পারেন। তো এখানে তো ধন্যবাদ ভাই আপনাকে। তো এখানে এখনো এই পাশটাতে একটু দোকান কম বসে তুলনামূলক। দোকান বসে হলো সব মিটফোর্ড হাসপাতালের সামনে থেকে, প্রথম গেট থেকে বাবুবাজার ব্রিজ পর্যন্ত।
দলে
এখানে আরেকজন মেহেদির আইটেম নিয়ে আসছে।
দাম দেবে কেমনে, মালটা দেয় কেমনে, আর দেন কেমনে? মালটা দিব, এই দিল উঠাইবেন না, ডলবেন না, একটা মিনিট রাখেন তাইলে বুঝা পারবেন।
হ্যাঁ, আচ্ছা ভাই,
একটা মিনিট রাখবেন তাহলে বুঝা পারবেন।
ভাই মেহেদি কত করে ডজন?
কোনটা নেবেন?
এই যে এগুলো কত করে? এটা কত? হ্যাঁ, 160 টাকা ডজন।
160 টাকা
আর এটা নেহা কত করে?
একই রেট।
একই রেট। আচ্ছা, পন্সের এগুলো কত করে বিক্রি করছেন?
70 টাকা পিস।
70 টাকা পিস। ধন্যবাদ ভাই আপনাকে। এখানে কিছু আমরা চিরুনি আইটেম দেখছি, চিরুনি। আসসালামু আলাইকুম ভাই, কথা বলা যাবে?
বলেন।
যে এটা একটু লাগাই নেন। এই চিরুনিগুলো কত করে বিক্রি করছেন?
120 টাকা ডজন।
120 টাকা ডজন, 10 টাকা পিস। এই চায়না
তাই না? 5 স্টার মাল।
5 স্টার। আচ্ছা, এটা কত করে ডজন?
100
100 টাকা। আচ্ছা, এটা কত করে?
80 টাকা।
80 টাকা। আর এটা তো খুবই সুন্দর প্রোডাক্ট, সিঙ্গার।
এটা সিটি,
কত করে এটা?
এটা 80 টাকা ডজন।
এটাও 80 টাকা। আর এখানে কিছু কম দামি প্রোডাক্ট দেখছি, এটা কত?
এই 60 টাকা ডজন।
60 টাকা ডজন। আচ্ছা, এগুলো তো অনায়াসে 15-20 টাকা বিক্রি করা যায়, এগুলো অন্তত 30 টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখানে কিছু উকুনের চিরুনি আমরা দেখছি, এগুলো কত করে?
এটা 50 50 50, আর এটি সব 60।
আচ্ছা, এগুলো সব 60। এখানে কি শুধু বাংলাদেশি প্রোডাক্ট না চায়না প্রোডাক্টও আছে?
চায়না আছে অল্প।
অল্প চায়না। এই পিছনেগুলো চায়না,
না, এটি চায়না, এর মালগুলো অরিজিনাল বাংলা, চায়না করে বিক্রি করি, মাল চায়না না।
বাংলাদেশি উৎপাদন কিন্তু চায়না বলে বিক্রি করে, কোয়ালিটি প্রায় চায়নার মতোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে এই ইনফরমেশনটা জানানোর জন্য। এগুলো কত করে বিক্রি করছেন?
এটি 100 টাকা ডজন।
100 টাকা ডজন। আর এগুলো কত করে? লিপ বাম 70 টাকা।
এটা 70 টাকা।
এগুলো কি বাংলাদেশি?
হ্যাঁ, সব বাংলাদেশি।
সব বাংলাদেশি।
খালি চায়নার মধ্যে এটা আছে আইল্যান্ডারটা, এটা চায়না।
আইলাইনার এটা চায়না। এটা কত করে?
এটা 300 টাকা ডজন, 25 টাকা।
300 টাকা ডজন, 25 টাকা পিস। তো আপনাকে ধন্যবাদ আমাদেরকে এই ইনফরমেশনগুলো দিয়ে সাহায্য করার জন্য। তো এখানে আস্তে আস্তে বাজারটা জমে উঠতেছে, কিন্তু কাস্টমার কিন্তু অলরেডি চলে আসছে। সালাম আলাইকুম ভাই, কথা বলা যাবে? আচ্ছা ভাই কথা বলতে ইচ্ছুক না, কিন্তু এখানে আমি প্রোডাক্টগুলো দেখাইতে চাই। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, পাথরের নেকলেস অথবা লকেট আছে। এখানে কিছু কিছু প্রোডাক্ট আছে, আপনারা চাইলে নিতে পারেন। যে বর্তমান সময়ে এই প্রোডাক্টটা কিন্তু খুবই ভালো চলছে। এটার নতুনের প্রাইস হলো প্রায় 60 টাকা। ভাই আপনি কত করে বিক্রি করছেন?
এটা 60 টাকা, 70 টাকা,
60 টাকা, 70 টাকা। এটা 70 টাকা,
নইলে 80 টাকা।
এটা 80 টাকা।
এটা একটু লাগানেন ভাই। এগুলো কত করে বিক্রি করছেন?
কোনগুলো?
এটা এটা এটা
এগুলো 60 টাকার মাল, এখন 40।
60 টাকার মাল 40 টাকা। আর এটা 30 টাকা।
হ্যাঁ, 60 70। এগুলো 30 টাকা,
আর এটা
30, এগুলো 30,
এগুলো 30 টাকা করে। আর এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো 60 টাকা।
60 টাকা পিস। এগুলো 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 কত?
এগুলো 80 টাকার মাল, 80 85, এখন বেশি 70, 70 টাকা।
80 টাকার মাল 70 টাকা। আচ্ছা, ঝুমকা কত করে বিক্রি করছেন এটা?
ঝুমকা এগুলো আছে 70-80 টাকার মাল, মাত্র 50।
মাত্র 50 টাকা।
এই বড় মাল আছে, এই যে নতুন কালেকশন ঈদের, এই যে এগুলো 80 টাকা, এগুলো 100 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? ঈদের নতুন কালেকশন 80 টাকা, 100 টাকা,
এগুলো বড় মাল আছে, এগুলো 70 টাকা।
70 টাকা করে। আচ্ছা আচ্ছা, ভাই এখনো খুলে শেষ করতে পারে নাই। তো ভাই আপনাকে ধন্যবাদ আমাদেরকে।
এই আস্তে আস্তে লাগাই, 6টা 7টা থেকে বেচা কিনা শুরু,
6টা 7টা থেকে পুরোপুরি বেচা কিনা শুরু হয়ে যাবে।
পুরো জমে যায়।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাই আপনাকে যে আমাদেরকে এই ইনফরমেশনগুলো দিয়ে হেল্প করার জন্য।
আপনারাও ধন্যবাদ।
ভাইকে পেয়ে যাবেন। ভাই কি প্রতি সপ্তাহে বসেন?
প্রতিদিনই বসি, শুক্রবার হলো মেলা,
প্রতিদিনই বসেন। আচ্ছা, শুক্রবারে।
শুক্রবার আমাদের মেলা, আর প্রত্যেক রেগুলারই বসি।
আচ্ছা, শুক্রবার হলো।